বন্ধুরা, আপনারাও কি চান আপনাদের বাড়িতে ছোট ছোট টবেই খুব সুন্দর সুন্দর জবার গাছ হোক বা সেই জবার গাছে সুন্দর সুন্দর ফুল ফুটুক? তো চলুন দেখে নেওয়া যাক তার জন্য কী করবেন। সর্বপ্রথম আপনাকে একটি জবার ডাল সংগ্রহ করতে হবে, সেটা হাইব্রিড হোক অথবা দেশি, যে কোনো ভ্যারাইটির যে কোনো রঙের আপনি একটি জবার ডাল সংগ্রহ করুন এবং সেই ডালটিকে মাটি অথবা বালির মধ্যে পুঁতে দিন। অ্যালোভেরা জেল দিতে পারেন বা রুট হরমোন পাউডার, আবার যদি নাও দেন কোনো অসুবিধে নেই। মাটির মধ্যে পুঁতলে জবার গাছটা যতটা না সুন্দর হয় বা তাড়াতাড়ি গ্রোথ হয়, বালির মধ্যে পুঁতলে তার থেকেও বেশি ভালো গ্রোথ হয়। অর্থাৎ বালির মধ্যে আপনি যদি জবা গাছ করেন বা টগর যে কোনো গাছ, গন্ধরাজ, সেটা কিন্তু খুব ভালো হয়। এই যে দেখুন আমার এখানে এই যে টবটাতে, এটাতে মাটি, আপনারা কিন্তু এভাবে মাটি দিয়ে জবা গাছটি বসিয়ে দিতে পারেন, এতেও কিন্তু হবে। এই যে ডালটা আমি কিন্তু নর্মালি বসাই, এরকম একটা ছোট ডাল সংগ্রহ করি আর এরকম টবের মধ্যে পুঁতে দিই। তবে বালির মধ্যেও আপনারা বসাতে পারেন। না, এরকম একদম ছোটো টবে আবার বসালে কিন্তু হবে না, এটা জাস্ট দেখানোর জন্য বসালাম। এই যে একটু বড় টব নির্বাচন করতে হবে। আপনারা একটা বড় টবের মধ্যে মাটি ভরে নিন এবং ডালটিকে ওর মধ্যে পুঁতে দিন, খুব সহজেই হবে গাছ এবং সেই গাছে ফুলও আসবে। আমার এখানে আমি তো এরকম পদ্ধতি অবলম্বন করেই গাছগুলো করে নিচ্ছি। আপনারা বোধহয় খেয়াল করবেন ডালটা ভাঙতে গিয়ে একটু ছালটা উঠে গিয়েছে আর নিচের দিকটা একটু গাছের যে ভেতরের কাণ্ড সেটা বেরিয়ে গিয়েছে, ওতে কোনো অসুবিধে নেই। ওপরের ছালটা উঠে গিয়েছে, তো মাটির মধ্যে যদি আপনারা পুঁতে দেন এতে কিন্তু ভালো গাছটি হবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি শিকড় বৃদ্ধি পাবে। আমাকে আর ব্লেড দিয়ে ওই ছালটাকে তুলতে হলো না। অবশ্য আমি এত কিছু ঝামেলা করিও না, এইভাবে পুঁতে দিই আর তাতেই হয়ে যায় সুন্দর সুন্দর গাছ। আপনাদেরকে দেখাবো এই ভিডিওতেই যে আমি সত্যিই সাকসেস হয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক। দেখেছেন এই যে ডালগুলো দেখুন, আমি জাস্ট কেটে মাটির মধ্যে পুঁতে দিই অথবা বালির মধ্যে। এই যে দেখুন এটা বালির মধ্যে বসিয়েছি। ওই দেখুন ওগুলো জবার গাছ, টগরের গাছ, এখানে গন্ধরাজের গাছ দেখেছেন। এটা শুধুমাত্র বালি, বালি ছাড়া এখানে আর কিচ্ছু নেই। আর বালিতে পুঁতে রেখেছি, এতেই দেখুন আমি সাকসেস। এই ভিডিওটিও আমি কয়েকদিন আগে আমার চ্যানেলে কিন্তু ছেড়েছি, অর্থাৎ এই যে ডালগুলো বসিয়েছিলাম সেই ভিডিওটা ছেড়েছি। যদিও একসঙ্গে ভিডিওটা দিতে পারিনি, অর্থাৎ ডাল পোঁতা থেকে এই যে চারাটা তৈরি হচ্ছে এটা একসঙ্গে আমি দিতে পারিনি, কিন্তু এর আপডেট আমি অবশ্যই দেবো। এই দেখুন এখানে দেখুন মাটিতে বসিয়েছিলাম এই যে জবার ডালগুলো, এই দেখুন বড় বড় ডালগুলোই বসিয়ে দিয়েছি আর সেগুলোই দেখুন হয়েছে। অল্প একটু মাটি, এটাতে প্রায় সময় কিন্তু ফুল আছে, এখনও দেখুন কুঁড়ি। এরকমভাবে আমি ডাল জাস্ট মাটিতে বসিয়ে দিচ্ছি, কোনো রুট হরমোন না, কোনো অ্যালোভেরা জেল না, কোনো কিছুই না। তাই আপনাদের বলবো আপনারাও এরকমভাবে গাছগুলো বসান, খুব সহজেই হবে। যারা ভয় পাচ্ছেন আপনাদের কাছে রুট হরমোন নেই, তাদের কোনো চিন্তা করার প্রয়োজন নেই। দেখুন এদিকেও দেখুন ছোট্ট টবে মাটির মধ্যে বসিয়েছি। হ্যাঁ, অনেকগুলো গাছ বসাই, সবগুলো হবে বা সবগুলো যে সাকসেস পাবেন আপনি এমনটা না। দেখেছেন এখানে নতুন পাতা গজিয়েছে।
অর্থাৎ নতুন পাতা গজিয়েছে মানেই এই যে গোড়াটায় ওর নিচে কিন্তু শিকড় হয়ে গেছে এবং একটা না অনেক শিকড় হয়েছে। এইভাবে ডাল শুধুমাত্র মাটিতে বসিয়ে দিলেই হবে। আপনাদেরকে বালি এবং মাটি দুটো পদ্ধতিতেই যে আমি সাকসেস দেখালাম, এখানেও দেখুন মাটিতে, এই যে দেখুন বললাম না সব গাছগুলো হবে না, এই যে কয়েকটা গাছ হয়নি আবার ওগুলো হয়েছে, দেখেছেন? এই গাছগুলো হয়নি আর এই দিকেরগুলো হয়েছে। আর এটাও শুধুমাত্র মাটিতে বসানো আমার ছোট ছোট টবেই, ছাদ বাগানেই আপনারা ডালের কাটিং করে গাছ তৈরি করে নিতে পারবেন, সেটা যে কোনো গাছ। মাটিতে বসালে তো খুব সহজেই হয়ে যায়, মানে মাটিতে যদি আমরা একদমই মাটিতে বসাই সেটা কিন্তু হয়ে যায়, তবে টবেও কিন্তু হবে। এই যে দেখুন, এই যে টগরের গাছটি, এটিও আমার ডালের চারা। আগের বছর আমি এটি লাগিয়েছিলাম আর এখন গাছটি কত বড় হয়েছে, প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। এখান থেকে পুজোর ফুল তোলা হয়ে গিয়েছে, আর ওই কয়েকটা ফুল আমি রেখে দিয়েছি প্রকৃতির জন্য। আসলে সব ফুল তুলে নিতে মন কখনো চায় না। এই দেখুন গাছটি রয়েছে একটি বস্তার মধ্যে, দেখেছেন? এই যে বস্তাটার মধ্যে একটা ছোট্ট ডাল পুঁতেছিলাম, সেটাই এখন দেখুন কত বড় গাছে পরিণত হয়েছে। তাই আপনাদের বলবো, আপনারাও কিন্তু এই একই পদ্ধতি অবলম্বন করে গাছগুলো লাগান। এই যে গাছগুলো, এগুলো কিন্তু খুব সহজে হয়। এগুলো দেশি ভ্যারাইটিগুলো তো সহজে হয়, হাইব্রিড ভ্যারাইটিগুলো হয়। এই যে জবা গাছ দেখছেন, এগুলো সবই কিন্তু আমার ডাল পুঁতে তৈরি করা। আর এই যে গাছটা দেখছেন, এটা একটা ক্যাকটাসের গাছ, এটাও কিন্তু ডাল কাটিং করেই আমি টবের মধ্যে বসিয়েছি। এদিকটাতে দেখুন লিলি, এই যে লিলি ফুলগুলো, রেন লিলি, এগুলো আমার এখানে বছরে চারবার হয়ে গেল। ওই রেন লিলিগুলো কিন্তু বর্ষার সময় প্রচুর পরিমাণে ফুল দেয়। তো বন্ধুরা, আপনারাও চাইলে আপনারাও খুব সহজে ডাল কাটিং করে নতুন নতুন চারা
তৈরি করে নিতে পারবেন এবং সেই ডালগুলোতেই কয়েক মাস পরে কিন্তু সুন্দর সুন্দর ফুল ফুটবে। তবে তার জন্য চাই ধৈর্য এবং অপেক্ষা, কারণ একটা ডাল বসালে সঙ্গে সঙ্গেই ফুল পাবো আমরা এমন আশা করা ঠিক না। এই যে জবার গাছটা, এটাও আমি ডাল থেকে তৈরি করেছি, আর এই যে জবাটা, এটাও আমার ডাল থেকে তৈরি। সবগুলোই আমার এখানে ডাল থেকে তৈরি। দেখুন গাছগুলোকে কীভাবে নিচে রেখেছি, আসলে জায়গা নেই আমার এখানটায়। এদিকটায় দেখুন কতগুলো গাছ রয়েছে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসছি, টাটা।